প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আমি আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর আমার আজকের রেসিপি হচ্ছে মাছ দিয়ে ঢেঁড়স রান্না। চলুন তাহলে দেখি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়েছি মাছ। আমি এখানে মিরহা মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে ঢেঁড়সটা রান্না করতে পারবেন, খেতে অত্যন্ত মজার হয়। মাছ কিন্তু এক পাট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে অপর পাটও ভেজে নিচ্ছি। আর অনেক সময় দেখবেন যে প্যানের মধ্যে মাছ লেগে যায়, তাহলে কি করবেন, তেল দেওয়ার পর লবণ দিয়ে কড়াইটাকে ভালোভাবে বা প্যানটাকে গরম করে নেবেন। এইভাবে আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে দুই পাশ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে সাইডে রেখে দিব। তারপর আমি এই প্যানের মধ্যে বা এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো সবগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদ আর লবণ দেওয়ার পর আমি এখন তেলের সাথে ভালোভাবে কিন্তু ঢেঁড়সগুলো ভেজে নিতে হবে। আর ঢেঁড়সগুলো ভালোভাবে ভেজে নিলেই কিন্তু খেতে দারুণ হয়। আমি একটু টাইম নিয়ে ভালোভাবে ঢেঁড়সগুলো ভেজে নিয়েছি। দেখেন ঢেঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর প্যানের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আবার আমি টমেটোগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। আর টমেটোটা দিলে দেখবেন তরকারির কালারটা অনেক সুন্দর আসে, তাই টমেটোটা দেওয়া। টমেটোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচেরও বেশি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা দেওয়ার পর এখন মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ মনে হয় তত বেশি বেড়ে যায়। তারপর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর তারপর আমি এইখানে যে ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেই ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দেওয়ার পর আবারও আমি মশলার সাথে ভালোভাবে ঢেঁড়সগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেঁড়সগুলোকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিতে হবে।
আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পানি। আর ঢেঁড়সও কিন্তু বেশি একটা পানি দিতে হয় না, বেশি পানি দিলে ঢেঁড়স মনে হয় ভালো লাগে না খেতে। পানিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলিকে। একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখন উঠিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, ধনিয়া পাতাটা দিলে দেখবেন তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও আমি নেড়ে ছেড়ে ভালোভাবে পাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করে চুলাটা অফ করে দিয়েছি। দেখেন দেখেন রান্নাটা কত বেশি সুন্দর হয়েছে। একটা কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এটাই তার প্রমাণ। যদি দেখতে ভালো না লাগে তাহলে দেখবেন খেতেও কিন্তু মজার হয় না, ভালো লাগে না। আশা করছি রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।